তো চলে আসলাম আজকে নতুন একটি লাইভে। তো আজকে এখন আমি রাত্রে লাইভে আছি না, দৃশ্যটা এরকম দেখতে পাচ্ছেন। এই যে আমি এখন রাত্রে হচ্ছে আমাদের বাসার ছাদে আছি। তো এখানকার অবস্থা আপনার আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আপনি কিভাবে 1K সাবস্ক্রাইব মাত্র 20 দিনে তৈরি করবেন, কিভাবে 1K সাবস্ক্রাইব মাত্র 20 দিনে পূরণ করবেন সেটা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো 1K সাবস্ক্রাইব হচ্ছে একটা চ্যানেলের মূল পয়েন্ট, যেটা প্রত্যেকটা চ্যানেলের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা অনেকেই জানেন 1K সাবস্ক্রাইব প্রত্যেক চ্যানেলের একটা প্রধান জিনিস, হাতিয়ার বলতে পারেন। এই 1K সাবস্ক্রাইব যখন আপনার পূরণ হয়ে যাবে তখন আপনি হচ্ছে মনিটাইজেশন পাবেন, কিন্তু তার আগে আপনি মনিটাইজেশন পাবেন না। তবে 1K সাবস্ক্রাইবের সঙ্গে আরেকটি কথা যুক্ত আছে, সেটা হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো আজকে আমি বলবো আমি কিভাবে 1K সাবস্ক্রাইব মাত্র 10 দিনে পূরণ করছি। আপনাদেরকে টার্গেট দিব মাত্র 20 দিনে। তো 10 দিনে পূরণ করার জন্য একটা প্রধান হাতিয়ার হচ্ছে short video. শর্টস ভিডিওগুলো আপনি রিমিক্স করে কেউ ভিডিও ছাড়তে পারেন, অথবা নিজে শর্টস entertainment ভিডিও তৈরি করবেন, যেগুলো আপনাকে সাবস্ক্রাইব আনতে একদম দ্রুত সাবস্ক্রাইব আনতে সাহায্য করবে। তো আমি আমার গত বছর অক্টোবরে বোধ হয় চ্যানেলটি খুলছি, কিন্তু তখন আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইব পড়তো না, পড়তো। ধরুন গত বছর থেকে এবছরের আপনার রমাদান মাস পর্যন্ত আমার 300 সাবস্ক্রাইব ছিল, কিন্তু রমাদান মাসে আমি একটা ফ্যামিলি entertainment এর একটা ভিডিও রিমিক্স করি। আপনার তারা একটা যে মানুষকে রমজান মাসে শয়তানে ধরে এরকম একটা ভিডিও করছে, তো ওই ভিডিওটাকে আমি রিমিক্স করি। রিমিক্স করার পরপরই ওই ভিডিওটা আপনার ভালো একটা ভিউ কাউন্ট হইতেছে এবং দেখতেছি সাবস্ক্রাইবও আসতেছে। মাত্র দুই দিন মনে হয়, 2 দিনের মাথায় আমার 1K সাবস্ক্রাইব হয়ে গেছে। তো আস্তে আস্তে আমার এখন প্রায় 8000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। তো এই শর্টস ভিডিওর মাধ্যমে এই গোপন টিপসটা আপনাকে অন্য কেউ শেয়ার করবে না। যত ইউটিউবে আপনি ঘাটাঘাটি করেন, তারা বলবে শর্টস ভিডিও ছেড়ে আপনি সাবস্ক্রাইব কাউন্ট করতে পারেন, কিন্তু কিভাবে সেটা তারা বলবো না। তো আমি বলতেছি আপনি অন্যের যে ভাইরাল ভিডিওগুলো আছে, আপনি যেরকম ভিডিও দেখেন পছন্দ করেন, ওই ভিডিওগুলো আপনি রিমিক্স করতে পারেন। দেখায় দেখাও হলো, আপনি রিমিক্সও করলেন। রিমিক্স করার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। সেটা হচ্ছে অনেক ভিডিওতে আপনার কপিরাইট এসে পড়ে অথবা ওই ভিডিওটা ডিলিট দিয়ে দেয় ওই অনার্স। এটা কিন্তু ইউটিউবের কাজ না, এটা হচ্ছে যার ভিডিও সে ডিলিট দিয়ে দেয় যে রিমিক্স করতে দিবে না। কিন্তু রিমিক্স অনুমতি থাকে, অনুমতি থাকার পর যখন আপনি রিমিক্স করেন তখন ওই ভিডিওটা তারা আপনার ডিলিট করে দেয় ছাড়ার পর। তো এক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন যে অনলি my personal use, মানে আপনি শুধু বিনোদনের জন্য ভিডিওটা ছাড়তেছেন। যখন তারা কপিরাইট দেবে তখন আপিল করবেন যে আমি বিনোদনের জন্য ছাড়তেছি, তখন দেখবেন আপনার কপিরাইট দিব না। যখন আপনার 1K subscribe হয়ে যাবে তারপর আপনি short video ছাড়া বন্ধ করে দেবেন, তারপর আপনি লং ছাড়বেন, কাউন্টটা ওয়াচ টাইম কাউন্ট করবেন, এটাই স্বাভাবিক। তো এই নিয়মে আশা করি আপনারা যদি কাজ করেন ইনশাল্লাহ আপনাদের 1K subscribe খুব দ্রুত হয়ে যাবে। এবং আমার আজকের এই লাইভটি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন বা এখনই জানিয়ে দেন। আর আরেকটি কথা হচ্ছে, আমি ইনশাল্লাহ 10K যখন সাবস্ক্রাইব হবে সেখানে তখন একটা চমৎকার লাইভ নিয়ে আসবো এবং ইউটিউবের কিছু গোপন তথ্য আপনাদেরকে দেব, আপনারা কিভাবে ইউটিউবে আপনাদের চ্যানেলটাকে গ্রো করবেন খুব সহজে সেটা আপনাদেরকে জানাবো। তো এখন অনেকে বলতে পারেন ভাইয়া আপনার ভিডিওতে তো লং ভিউ আসে না। তো ভাই আমার কন্টেন্টগুলো আমার নিজের কাছেই ভালো লাগে না, অন্য মানুষের কাছে কি ভালো লাগবে। তো আমি আশা করতেছি আমার এখন একটা স্টাডি চলতেছে, তো স্টাডি শেষে আমি ইনশাল্লাহ প্রফেশনালভাবে যখন কাজ করব ইনশাল্লাহ তখন দেখবেন আমার ভিউও ইনশাল্লাহ অন্যান্য ইউটিউবারদের চেয়েও ভালো ভিউ হবে ইনশাল্লাহ, আমি সেই প্রত্যাশা করি এবং আশা আছে। তো এখন হচ্ছে আমার পড়ালেখায় ফোকাস করতেছি, আপনার পড়ালেখার পর তারপর ইনশাল্লাহ এটাকে প্রফেশনালি নেব। তো আর এক বছর আছে মনে হয়, এক বছর পর আপনার এইচএসসি শেষ হওয়ার পর তখন আমি ইনশাল্লাহ প্রফেশনালি ব্যাপারটা হ্যান্ডেল করব। তো এখন আমি আপনাদেরকে আরও কিছু টিপস দেব। তো আমি এখন আছি আমার বাসার আমার বাড়ির ছাদে একজনের আঙ্কেলের। তো ওই ছাদে এখন পুরো মশার যন্ত্রণায় বাঁচতেছি না। তো এখন আপনাদেরকে আউটসাইড দেখাবো। তো আমার ফেসটা সরিয়ে নিতেছি।
তো যারা আমার সঙ্গে সংযুক্ত আছেন তারা এখন এই লাইভটি লাইক করে দেন এবং সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন যারা নতুন আছেন। তো ফ্ল্যাশটা বন্ধ করে দিছি, অনেকক্ষণ চোখের উপর পড়ার কারণে আপনার আমি এখন কিছু দেখতে পাইতেছি না, সব ধোয়া ধোয়া দেখতেছি। তো গাইস, আমার এই টিপসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, অ্যান্ড আমার এই লাইভটা লাইক করে দেন যাতে আমি পরবর্তীতে আরেকটি সুন্দর লাইভ আপনাদেরকে উপহার দিতে পারি। তো সেই প্রত্যাশা করে আজকে এখানেই বিদায় নিতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।